খজা পাগলা ভুয়া যোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেব আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তার মুক্তিযুদ্ধ বলাটা ভণ্ডামি আর আরেক রাষ্ট্র এসে আমাদের মুক্ত করে দিয়ে যেতে পারে না তাই তো ঘটিছে তাই না উনিশশো একাত্তরে এখন কইতে পারে উনিশশো একাত্তরকে আমরা তাইলে কি বলবো সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে তাইলেই বাংলাদেশ রাষ্ট্র টিকবে হলে বাংলাদেশ টিকে থাকার মরাল অথরিটি থাকবে না নৈতিক যে অথরিটি সেটা থাকবে না যাই হোক সেই আলাপ আমি পরে করবো আজকে না আজকের আলাপটা একটু মুখরোচক টাইপের উনিশশো একাত্তর নিয়ে মুক্তিযোদ্ধাদের বীরত্ব নিয়ে ফাঁপা আর মিসা কথা কিভাবে ধরতে হয় সেটা দেখাই দেবো আজকের টেস্ট কেসে ফজা পাগলা আর ফজা পাগলা যে প্যাথোলজিক্যাল লায়ার সেটাও দেখায় দেবো আসেন আলার বাস্তায় শুরু করি পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকারত্ব টিভিতে রনাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারা আনিছিল শফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করতো তো এই অনুষ্ঠানে এত গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধের কাছে যে মুক্তিযুদ্ধ জাদুগর এই জন্য তারে পুরস্কার দিছে দেখেন তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সেই সব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত আসেন এইগুলো আমরা দেখি তা আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা প্রথম দা বিশে 1971 এর 9 মার্চ পতাকা উড়াইছে দেখেন এডিটর সাহেব তার কথাটা দেখান আমি কিশোরগঞ্জে 9 মার্চ পতাকা ওড়ালাম 10 মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম 11 মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম আচ্ছা এবার আসেন দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশের পতাকা উড়াইছিল 1971 সালে 6 মার্চ অকুত অকুতবয় ছাত্রনেতা কামরুজ জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ নয় মার্চ না আর সে উড়ায় নাই এটা স্কোর কাট করেন না পাশে শেষে দেখুন না ফেল লেখেন পতাকা উড়ানোর দাবি নাম্বার কত দিম হদ্দুডে শূন্য লাড্ডা গোড্ডা আসেন পরের দাবি কি দেখি তারপরে সে কয় যে এগারো মার্চ সে গ্রামের বাড়ি যায় ইটনা থানায় গিয়ে বলো অস্ত্র দিয়ে দিতে হবে দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করা আনসার কমান্ডার দিয়া পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি মিলিটারি যুদ্ধ যাই হোক এবং সেই ইটনায় গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম সেই ট্রেনিংটা আমার

সে ছিল ডাউকিতে নিজেই কইছে দেখেন এডিটের সাহেব এই অংশটা মেজর মীর শৌকত নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল আর আমি ছিলাম ভারতের শিলংয়ের কাছে ডাউকির পারে তিন দিন এখানে যুদ্ধ করেছিলাম সেটা ছিল একুশ বাইশ তেইশে জুন সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খন্ডে যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছেন ওই যে তামাবিল জাফলং ওই যুদ্ধের সব যুদ্ধের বর্ণনা আছে এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধানগরে এই অঞ্চলটা মীর শকতের পাঁচ নাম্বার সেক্টর অন্তর্ভুক্ত ছিল ফজার দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর সদস্য ছিল দেখান এডিটার দেখান মুজিব বাহিনীর সদস্য মুজিব বাহিনীর সদস্যরা দেশে ঢুকার আগে দেশ স্বাধীন হয়ে যায় দেশে একটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ তো ফজা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফজার কোনোভাবেই মীর শওকতের সেক্টরে যুদ্ধ করার সম্ভাবনা নাই তাও তর্কের খাতিরে ধরি সে করছে তাও তার বলা তথ্যই ভেরিফাই করি আশেন মুক্তি যোদ্ধার সামরিক অভিযান দ্বিতীয় খণ্ড থেকে পড়ি রাধানগর কমপ্লেক্সের গুরুত্ব সিলেটের তাহবিল দাউকি সরোখের অবিবাদ্য ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসন আমল থেকেই যথেষ্ট গুরুত্ব বহন করে আসছে। ভারতের আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে স্থলপথে বাংলাদেশের ব্যবসাবানণিজ্য ও যাতায়াতের একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে এই সড়কপথ দ্বিতীয় বিশ্বযুদ্ধ মিত্রবাহিনী বার্মা ফ্রন্টে যুদ্ধ পরিচালনারতেও এই সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট তাওয়াবিল সড়কটি নিজেদের আয়ত্তে রাখতে পারার অর্থ অনেকাংশেই ছিল সিলেটের প্রতিরক্ষা নিশ্চিত করা এ সিলেট তাহাবিল সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাওয়াবিল বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধানগর অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তিবাহিনী মুক্তি বাহিনী কিংবা ভারতীয় বাহিনী যদি সিলেট তাহাবিল সড়কের রক্ষণ ব্যবস্থা ফাঁকি দিয়ে সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় ডাউকি সিলেট ডাউকি সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ ভাষায় রাধানগরের অবস্থানটা সিলেট তাহবিল ডাউকি শিলং মহাসড়কের এতই কাছে ছিল যেখান থেকে যে কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটানো সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আট মাস ধরে পাকিস্তানিরা রাধানগরের চারিদিকে এক বিস্তৃত এলাকা জুড়ে একটা শক্তিশালী সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল একুশ বাইশ কোন যুদ্ধ হয় নাই তেইশে জন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে নেয় তো উই তাহলে যুদ্ধ তেল তাহলে কিন্তু একুশ বাইশ যুদ্ধ হয় নাই সাতাশে জন মুক্তি বাহিনীরা আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে প্রসারণ করে তেরোই জুলাই জাফলং এ একটা যুদ্ধ হয় এটাকে মুড়িয়ার যুদ্ধ বলা হয় যে দেখেন তাইলে ওই যুদ্ধের কোনো কথা আছে ডাউকি ইন্ডিয়ার মধ্যে ডাউকিতে একটা মুক্তিযুদ্ধ ক্যাম্প ছিল সে আছে ডাউকিতে ডাউকি থেকে সে যুদ্ধ করতেছে জাফলং আর দিলে এইটা স্যার গুগল ম্যাপে ডাউকি তাবিলার জাফলং দেখান তো তাবিলার জাফলং দুই দিকে না আর মাসখানে ডাউকি দেখিছেন। এইভাবে মিলিটারি অপারেশন করে দুইটা দুই দিকে মিলিটারি অপারেশন হবে আর ওই ডাউকি থেকে ওই যুদ্ধ করছে হ্যাঁ ওই ডাউকি থেকে ওই দুইটা জায়গা দূরত্ব প্রায় 10 কিলোমিটারের মতো মানে এটা ছেলে খালা আচ্ছা ভাই আর্মি লোকজন আছে না আপনারা কেন চ্যালেঞ্জ করেন না এসব বালসাল তাহলে এইটা স্যার জাফলং এ লাড্ডাগুড্ডা তাই না শূন্য এইবার আসেন করিমগঞ্জ আর তরাইল থানা মুক্ত করা এইটা সাহেব দেখানো কি কইছে আমরা করিমগঞ্জ থানা তারাইল থানা আমরা দখল করলাম তাদের সমস্ত অস্ত্র নিলাম তারাইল থানা মুক্ত করলাম করিমগঞ্জ থানা মুক্ত করলাম ভিতরে এই যুদ্ধগুলো আমাদের করতে হয়েছে করিমগঞ্জ থানা কেউ মুক্ত করে নাই চোদ্দই ডিসেম্বর তারা রাজা কাজে সাইরে চলে যায় তারপরে পুরা করিমগঞ্জে মুক্ত হয়ে যায় এটা কেউ মুক্ত করে নাই তাইলে এখানেও লাড্ডা গুড্ডা করিমগঞ্জ থানা লাড্ডা গুড্ডা তরাইল থানা মুক্তিযুদ্ধ জ্ঞান কোষে তরাইল থানা মুক্ত করার যুদ্ধের কথা আছে সেটাও আছে তরাইল থানা পাক সঙ্গে মুক্তিযুদ্ধদের তিনবার যুদ্ধ হয় একবার তারা দখল করার পরে পাক বাহিনী আবার এটা যে পাল্টা দখল করে নেয় অক্টোবর মাসে প্রথম দিকে মুক্তিযোদ্ধারা থানা দখল করে নভেম্বর মাসের শেষ দিকে হানাদাররা আবার তা দখল করে নেয় চোদ্দই ডিসেম্বর মুক্তিযোদ্ধারা পুনরায় দখল করে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে একেবারে স্বাধীন হয়ে যায় ওই কেছে আর নাকি যুদ্ধই করা লাগেনি ফায়ার বললেই নাকি পলাই যাইতো তরাইল থানা দখলে তিনবার যুদ্ধ করতে হয়েছে ফায়ার বললে পলায় যায় নাই ফায়ার বললে থানা সেটা পলায় যাইতো সে আসতেছে শুনলে নাকি কাটতো দুনিয়া কেউ শুনেছে না এটা গেরিলা অপারেশনে যাওয়ার আগে জানায় অপারেশনে যায় কেউ তো যুদ্ধের বেশি কি জানে না আগে সে আসতেছে এটা জানায় দেয় জানায় দিয়ে অপারেশন করে কেউ বালসাল যা বলে বাঙ্গুরা সেটা খায় সে নাকি কান ধরে উভ্যাস করে সাইড়ে দিছে এটিটা সে শোনা কিন্তু কেউ সত্য করে বলতে গেলে বলতে হয় আমার নাম শোনার সঙ্গে সঙ্গেই রাজাকাররা পালায় যেত ফজলু কমান্ডার আসিতেছে এই কথাটা তাদের কাছে আগুনের মতো মনে হইতো যে কেউ বাঁচবো না কাজে সবাই পালিয়ে যেত কাজে কোনো থানা দখল করতে আমাকে ওইভাবে যুদ্ধ করতে হয় না এই খালি একটা ফায়ার ফায়ার বলার সঙ্গে সঙ্গে একটা ফায়ার দিলেই বুঝছে যে আমাদের জীবন হবে রাজাকাররা পালিয়ে গেছে ওসিদেরকে দরে আনছি সিউদেরকে তখন সিউ ছিল তাদেরকে ধরে এনেছি গাঙ্গের পাড়ে কোথাও কোথাও স্কুলের সামনে কান ধরে উঠবস করে দশটা বেতের বাড়ি দিছি জীবনে আর কোনোদিন থানায় আসবি না ছেড়ে দিয়েছে তো তারা ওই থানা আবার দখল নিল সামনে পাক বাহিনী তাহলে এখানে লাড্ডা গুড্ডা ডাবল শূন্য এইটা সে দেন ফাইনালি সবসময় মজার যুদ্ধ আসেন এর দেখি সে বলতেছে নয় ডিসেম্বর কালনি কুশিয়ারা এসে যুদ্ধ করছে তার কাছে জানতে চাইছে যে তাকে কখনো এমন মনে হইছে যে সে আর কখনো বেঁচবে না সে কইতেছে এই কথাটা আগে শোনা কি কইতেছে এটা হইল নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে এইটা আমি বলিনি আপনাকে এটা হইল আমার কালনী কুশিয়ারার যুদ্ধ মেঘনা যাকে বলে পরবর্তী আজমেরিগঞ্জ একটা নদী কালনী কুশিয়ারা হইয়া চাতল পাড়ার কাছে মেঘনায়া এইসব পড়ছে সেই কালনী কুশিয়ারার যুদ্ধে আমি তিনটা স্টিমারে একশো উনাশি জন পাক বাহিনী ছিল মিলিশিয়া ছিল রাজাকার ছিল আমরা মাত্র তিনজন এখনও আরেকজন জীবিত আছে কয়েকদিন আগে আমার আরেক মুক্তিযোদ্ধা বন্ধু মারা গেছে আমরা তিনজন আমি ফজলুর রহমান আমার ডেপটি কমান্ডার নেহারেন্দু দেবনাথ আমার আরেক সাথী আবু তাহের ঠাকুর মারা গেছে তিনজন আমরা যুদ্ধ করি তাদের দুইজনের কাছে দুইটা এলএমজি ছিল স্টিমার আমরা আক্রমণ করি কালনি কুশিয়ারায় দুইটা এলএমজির মাধ্যমে আমার কাছে মাত্র একটা স্ট্যান্ড গান ছিল আমি সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নদীর উপরে স্টিমারে ফায়ার হওয়া শুরু হইল একদম মাস্টার ব্রিজ জুড়িয়া গেল শেষ পর্যন্ত পাক বাহিনী আমার কাছে সারেন্ডার করলো এটা ছিল আমার নয়ই ডিসেম্বরের যুদ্ধ পাক বাহিনী বুঝতে পারে নাই যে আমরা তিনজন কারণ আমি পাঁচশো লোককে লাইং ডাউন করাইছিলাম এই লাঠি দিয়া কাজে তারা আমাদের কাছে সারেন্ডার করছিল কি কইলো তিনটা স্টেমারে একশো উনআশি জন পাক সেনা আসতেছিল তারা তিনজনে হারাই দিছে দুইজনের কাছে মেশিন গান ছিল আর তার কাছে স্টেন গান ছিল একশো জন এইগুলিতেই সারেন্ডার করলো হ্যাঁ করিছে কারণ ওই কাছে লাঠি হাতে নাকি পাঁচশো লোকরে শুয়ে রাখছিল তাই দেখে বাইবিছে যে অনেক লোক তাদের গুলি করতেছে ট্রেনিং পাওয়ার মেয়ে দুইটা এল দুই দুই পার থেকে গুলি করতেছে নদীর দুই পার থেকে তারপরে মনে করবে পাঁচশো লোক গুলি করতেছে মানে বালসাল যাবু যাবে গাজার নৌকা পাহাড়ে চলে পলাশের যুদ্ধ নাকি সে যুদ্ধ লেঙ্কা করেছিল পাচত কামানে নাকি আর শুয়ে রাখিছিল ওর সোলজারদেরকে তো ওই রবার্ট ক্লাইভ ভাবিছে সারিছে কত কামান কিন্তু ওর মধ্যে একজনে আসিল সুলকানি তো পাশ যে হাত দিয়ে সুলকাইছে যে কেস তো খারাপ ছিল না এই গপ্প সুলকানি রসুদ বিক্রি করে যে সমস্ত হকার তাদের কাছে এই গপ্প ওই ফজা পাগলা শুনিছিল তাই শুনে আমাকে আমাকে বাচ্চা কাচ্চা ভাবিছে বাচ্চা কাচ্চারা এই সমস্ত গল্প করে দামরা বুড়া দেয় এই সমস্ত গল্প করে সেগুলো আবার শুনে কেউ কিছু কয় না এই জন্যেই এদের আহ বার বাড়ি লা দরবেশ বানায় দাও আমি এ দুনিয়ায় আর থাকুন না তো এডিটা সাহেব পাশ করিস করে নাই দেখেন না যে বিশেষ বিবেচনায় মার্ক দেওয়া যায় কিনা দেখেন দরিদ্র মেধাবী এই কোটায় দেওয়া যায় কিনা এই কপালটাই খারাপ পাগলা বেকার তর টিভি তো সাক্ষাৎকার দেওয়ার আগে তুই কি আলু খেছিলু আলু হ্যাঁ তাই মনে হয় গোল্লা পাইছু পরীক্ষার আগে আলু খেতে হয় না রে পাগলা তোর কোন দোষ নাই দোষ আলু তোর আলুর দোষ আছে এবার ফুট মুক্তিযুদ্ধ দুশো আসিস না তোর ভগন্ধরালা হান্দাই দিব মুক্তিযুদ্ধ এবার কে আসবে মুক্তিযুদ্ধ নেক্সট